নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন সাড়ে আটটা। সকলকে জানাই গুড মর্নিং। বেরিয়েছি একটুখানি সকালে হাঁটতে। রাস্তার এপাশ থেকে বাড়িটাকে দেখতে কি সুন্দর লাগছে দেখুন। খুব বেশি দূর যাবো না, বেশ হাওয়া দিচ্ছে, কিন্তু এই সকালটা একটু হেঁটে এলে মনটা আর কি শান্তি। বাড়ি থেকে মাইল দুয়েক দূরে একটা পার্ক আছে, ওখানে এসেছি। এখানে এলে মাঝে মাঝে কাঠবিড়ালি দেখতে পাওয়া যায়, ভারী সুন্দর লাগে দেখতে। অবশ্য এখন বাগানে আমাদেরও প্রচুর ফল, তো বাগানে এখন আমাদেরও খুব কাঠবেড়ালি আসে। ওই দেখুন কুটুর কুটুর করে খাচ্ছে। এখান থেকে আবার যাব ফিরে। এই সময়টা সকালবেলা আপনি বহু মানুষজনকে দেখতে পাবেন, তবে যত ঠান্ডা বাড়তে থাকে লোকজন মর্নিং ওয়াকে বেরায় ঠিকই, কিন্তু তখন একটু করে দেরি হয়ে যায়। পার্কটা রেনোভেট করেছে, কি সুন্দর লাগছে দেখুন। এই পার্কটা আগেও আপনারা এসেছেন, তবে এই জায়গাগুলো হয়তো তখন আপনারা দেখেননি। এইগুলো সব নতুন তৈরি হয়েছে, যাতে বাচ্চারা আরও বেশি আকৃষ্ট হয় পার্কের প্রতি। কত বড় বড় এখানে জাইলোফোন লাগানো দেখুন, এই শব্দটা ভারী মিষ্টি লাগে। চলুন এবার ফেরার পথ ধরি। এই সকালবেলা ঘুম থেকে উঠে একবারটি বেরিয়ে এই আকাশ বাতাস গাছপালা পশু পাখি সব কিছু দেখলে এক নিমিষে মনটা ভালো হয়ে যায়। এবার গিয়ে সংসারের কাজে মন দেবো। হাজারটা কাজ সকাল থেকে হলো, এখন প্রায় বারোটা। বসাচ্ছি এবার দুপুরের রান্না। আজকে দুপুরে বসাবো একটু চিকেন। এখন চিকেনের দাম টামগুলো অনেক বেড়ে গেছে জানেন, চার ডলার করে পাউন্ড হয়ে গেছে, মানে প্রায় ধরুন সাতশো টাকা করে কেজি হয়ে গেছে। আগে পাঁচশো সাড়ে পাঁচশোতে পেতাম। যেহেতু আমাদের বাড়িতে চিকেনটা একটু বেশি খাওয়া হয়, একটু নতুন নতুন রেসিপি সবসময় খুঁজতে থাকি যে কীভাবে একটু নতুনত্ব আনা যায়। আজ বানাবো একটুখানি পেপার চিকেন, বেল পেপার দিয়ে চিকেন বানাবো। এদেশে ক্যাপসিকামকে লোকজন বলে বেল পেপার। মাংসটাকে প্রথমে একটুখানি টক দই, আদা রসুন বাটা, নুন, সর্ষের তেল আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। আর অন্যদিকে পরিমাণ মতো একটু পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো। ব্যাস, এই হলো গিয়ে এর মশলা। এর থেকে বেশি আর কোনো মশলাপাতি দেবো না। টমেটো আলাদা করে দেবো না, টক দই দিয়েছি, ওটাতেই হয়ে যাবে টক। রান্নাটা করবো গোটাটাই সর্ষের তেলে। আমাদের বাড়িতে ক্যাপসিকাম খাওয়াটা একটু কম। ক্যাপসিকাম খাওয়া মানেই আমাদের বাড়িতে হয় সেটা চাউমিন, নাহলে যেদিন পনিরের তরকারি হয় সেদিন, আর নাহলে চিলি চিকেন। কিন্তু ক্যাপসিকামটা তো খাওয়াও বলে ভীষণ ভালো, বিশেষ করে রং বেরঙের ক্যাপসিকাম। যে রেসিপিটি দেখেছিলাম সেখানে ক্যাপসিকাম, রসুন, টমেটো সব কিছুকে ভালো করে পুড়িয়ে খোসা ছাড়িয়ে সেগুলো পেস্ট করে তারপরে মশলাটা কষিয়েছিল। কিন্তু ভাবলাম বেশি পোড়া গন্ধ হয়ে গেলে যদি বাচ্চারা না খায়, তাই এইভাবে ক্যাপসিকামটা দিলাম।
কি রান্না করছো মা?
হুম, কি রান্না করছি?
কি রান্না করছো? হুম।
আজকে রান্না হচ্ছে পেপার চিকেন।
কি স্পাইসি হবে?
না না, স্পাইসি হবে না, এটা ক্যাপসিকাম দিয়ে তৈরি করছি, বেল পেপার দিয়ে।
ও, ওকে। আর কতক্ষণ লাগবে?
আর কতক্ষণ লাগবে? আর হয়তো টোয়েন্টি মিনিটস মতো লাগবে, কুড়ি মিনিটে হয়ে যাবে।
ওকে। কি গন্ধটা আসছে?
কি গন্ধটা আসছে!
ইয়া।
হ্যাঁ, গন্ধটা খুব সুন্দর এসছে। হয়েও গেছে, এই যে অয়েল মোটামুটি ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে অলরেডি, প্রায় হয়ে গেছে। যা গিয়ে বস, টোয়েন্টি মিনিটস মতো আর লাগবে, হয়ে গেলে দিয়ে দেবো যা। আচ্ছা শোন, এবার আরেকটা দরকারি কথা বলি।
হুম।
কালকে কি জানিস?
Saturday?
Saturday তো আমি জানি, মানে এটা রেগুলার স্যাটারডে নয়, নর্মাল স্যাটারডে নয়।
মানে কি পুজো আছে?
পুজো? হ্যাঁ, কাইন্ড অফ পুজো। কোন পুজোটা বল দেখি?
দুর্গা পুজো?
দুর্গা পুজো? না, দুর্গা পুজো নয়, দুর্গা পুজো আসছে।
Saraswati Pujo?
Saraswati পুজো? না, সরস্বতী পুজোও নয়।
কালী পুজো?
কালী পুজো না, কালী পুজোও না, না লক্ষ্মী পুজোও না।
লক্ষ্মী পুজো? তাহলে কি?
কালকে রাখি, মনে আছে রাখি?
ওটা কি ওই দীপটা? দীপ পুজোটা?
টিপ পুজো? না, এটা টিপ পুজো নয়, এটা হচ্ছে ভাইকে সেই ব্রেসলেটের মতো বাঁধ দিস বছরে একবার করে, মনে আছে ওইটা?
ও, ওকে, হ্যাঁ।
কালকে হচ্ছে রাখি। তো রাখিতে তো ভাইকে গিফট দিতে হবে। এবার তো তুমি টিন থার্টিন হয়ে গেছো, এবার তোমার আর্নিং দিয়ে, তোমার মানি দিয়ে ভাইকে গিফট দিতে হবে।
ওটা কি একটা নিয়ম নাকি?
এটা নিয়ম। যখন তুমি আয় করতে শিখবে, নিজে আর্ন করতে শিখবে, ভাইও যখন নিজে আয় করবে, তখন তুমি তোমার আর্নিং দিয়ে ভাইকে গিফট দেবে।
Oh, what do you want for your um presents?
Motorbike?
বাবা, মোটর বাইক ওকে জিজ্ঞাসা করেছে, ও দিয়ে দিয়েছে ছক্কা। এই রামা, motor bike will be too much, R two hundred two fifty dollars দাম হয়ে যাবে ওটার।
How much are they? Okay, that's okay. Okay.
That will be less. কেন, তুই কি ভাবছিস আরও বেশি হবে?
Yeah.
না, আরও বেশি তো হবেই, but
Okay, that that's at least a relief.
আরে দূর, অত দামি আবার কেউ কিছু কিনে নাকি?
If it was a Lamber,
It's okay, I'll get it. It's okay.
hmm,
if
It's okay, I'll get it. It only means that when he gets me a present, ও আমাকে বেশি দিতে হবে।
I'll get it. হ্যাঁ, সে তো দেবেই,
what do you want for a present?
First turn and then I'll think.
তুমি আগে আর্ন করো, তারপরেও বলবে। না, মোটর বাইক দরকার নেই, একটু কিছু কমের মধ্যে বলো রামা। ওর না হলে গোটা আর্নিংটাই ওর মধ্যে চলে যাবে, আর ওর কাছে বোধহয় অত টাকা নেইও।
It's okay. It's okay.
Okay, I'm gonna do.
Should we go check? I actually don't know how much I have.
তবে এই বছর মেহা ভালো টাকাই রোজগার করেছে, প্রচুর কাজও করেছে, বাবা পকেট মানি দিয়েছে, মেহা মিডল স্কুলে যাচ্ছে বলে।
If you five hundred one.
আমাকে দেখবো?
দেখো, মেহা জন্মদিনে গিফট নেয়নি বলে বাবা আবার টাকা দিয়েছে বই কেনার, সেটাও পিগি ব্যাংকে ঢুকিয়ে ফেলেছে।
Okay.
I don't know which one she wants.
Okay, ta-da. Uh, what the heck?
এসো এসো, দেখ,
How do I...
Ringle, jingle, jingle, ringle.
Can I... Okay. We gotta do some surgery. Mm.
<laughs> No.
This is so much harder than it looks.
ওরে বাবা রে,
Oh my... Ow!
Can I eat this?
No, you cannot eat that!
এই এইটার মধ্যে রাখ না মেহা, এইটার মধ্যে রাখ।
It's a bit hard. Can we just break it?
বার করতে পারছিস না? অত সুন্দর পিগিটা ভেঙে ফেলবি?
Or I'm going to order.
ওরকমই করে।
We can use your phone as the hammer.
ও বাবারে, আমার ফোনটা হ্যামার।
Let's use your baby.
আরো অনেক আছে,
Huh?
Let's use the T V.
প্রচুর।
Mm. Or I can just bang it against the table.
না, টেবিলটা ভেঙে যাবে, দাঁড়া দিচ্ছি, কিছু একটা দিচ্ছি, দাঁড়া
Okay.
Let's use a hammer.
দেখছি হ্যামার পাই নাকি, দাঁড়াও দেখছি।
No kidding, Sherlock. Mine.
আচ্ছা দাঁড়াও, দিদির
No, I want to.
Okay, I'll do the first hit.
Piggy একবার, দিদি দিদি আগে করুক ফার্স্টে।
I'll do the first hit.
That was scary.
আস্তে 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 রামা আস্তে।
Seriously?
No, now turn right.
There you go.
Can I try? Can I try? Do you want to break the whole thing?
ওরে বাবা, কত রে,
Do you want to break the whole thing?
Should we go count?
Count কর দেখি,
Okay, wait, I'm gonna section it into like groups. So these are the ones.
এত টাকা জমিয়েছিস তুই।
Yes. Is this a one? Yes, is it?
অনেকগুলো ওয়ান। এইগুলো মেহা যখন বাসন মাজতো, একবার করে ডিশ ওয়াশার লোড করলে, একবার করে লন্ড্রি করলে Meha one dollar করে পেত।
Look at the piggy bite.
তো ওই জন্য প্রচুর one.
So many ones. Oh, oh my god. Okay, twenties.
এটা টোয়েন্টি, বাবারে, এটা ফাইভ, ফাইভ, এটাও twenty One.
Five, one, one. Okay, uh, I'm gonna count the coins later because that is hard.
বাপরে, আবার এত কয়েন্স। তবে coins গুলো একটু পরে হাত দে, আমি আগে ওখানটা ক্লিন করি তারপরে হাত
Look at
Hmm.
this.
Okay, so let's see. I'm gonna start with the fifties first.
হ্যাঁ,
So fifty, oh wait, that's a five. fifty, hundred, one, two, three, four, five, another hundred, two hundred, yeah.
five, two hundred,
One, two, three, four, five, three hundred.
three hundred.
Mm-hmm. One, two, three, four, five, four hundred, four hundred twenty.
বাড়ির সব থেকে rich member Meha. Four hundred, four hundred twenty,
And then this is a ten, so four hundred thirty, four hundred forty.
four hundred forty.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one.
তাহলে কত হলো?
four hundred sixty-one.
Four hundred sixty one.
Yep.
no.
Four hundred sixty one মানে ইন্ডিয়ান মানিতে কত জানিস মেহা?
No.
এই ফোর হান্ড্রেড সিক্সটি ডলার্স মানে ইন্ডিয়ান মানিতে almost forty one thousand rupees.
<laughs> Wow.
তোর মতো বয়সে আমার কাছে কত টাকা থাকতো বলতো মেহা?
How much?
দুশো কি তিনশো টাকা, তার মানে ধর ফাইভ ডলার্স। তোর বাবা এসে একবার দেখুস, আমি আমি শুধু তোর বাবার রিয়াকশনটা দেখতে চাই। Four hundred sixty dollars,
sixty-one.
sixty one.
Yeah.
Who series you want?
কোন সিরিজটা নিবি বইয়ের?
But Jackson তো অলরেডি নিয়েছি তোমার, হ্যাঁ, তোমার বন্ধু থেকে।
পার্সি জ্যাকসন তো অলরেডি পেয়ে গেছে। মেহার ভীষণ পার্সি জ্যাকসনের ইচ্ছা ছিল, তো মেহার জন্মদিনে আমার এক বন্ধু মেহাকে পার্সি জ্যাকসন দিয়ে দিয়েছে।
হুম। There's this series Red Queen, I really like it.
Red Queen, ঠিক আছে, দেখবো রেড কুইন কোথায় পাওয়া যায়।
Mm.
আর মেহা, অনেকে জিজ্ঞাসা করছিল ব্লগে যে তুই একটা ব্লু কালারে এই মোটা একটা বই পড়ছিলিস লাইব্রেরি থেকে এনে, ওটার কি নাম ছিল রে?
That is part of the Red Queen series.
Hmm
Um, Mota Boy, Dark Blue, uh, Warstorm.
hmm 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 ওয়ার্ডস্ট্রম। আচ্ছা, আর তার আগের সিরিজগুলো তুই পড়েছিলিস?
Yes.
ভালো ছিল গল্পগুলো?
It was really good. Yeah.
Really good. তাহলে রেকমেন্ড করবি ওটা পড়তে তোর এই যে ছেলে মেয়েদের?
যদি তুমি ফ্যান্টাসি ভালো ভালো লাগে আর একটুখানি রোম্যান্স, তাহলে হ্যাঁ।
হুম, ও ফ্যান্টাসি আর রোম্যান্স যদি আপনার ভালো লাগে, বা আপনার বাড়ির ভাই বোন বা ছেলে মেয়ে এরকম এজের যদি ভালো লাগে, তাহলে এই সিরিজটা পড়তে পারে। কি নাম বলি সিরিজটা একবার বল?
Red Queen.
Red Queen. চলো তোমাদের খাইয়ে দিই, বাবা আসুক, টাকাগুলো থাক এখানেই, বাবা এসে দেখুক একবার।
Okay. Okay.
চলো তোমাদের খাবার দিয়ে দিই। চলুন, হয়েও গেছে এইদিকে রান্না করা। শেষে আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, তবে চিড়ে দিইনি, ঝাল হয়ে যায় যদি বেশি। আর দিলাম একটুখানি গরম মশলা। একটুখানি মাখা মাখাই রাখবো, তবে খেতে কেমন হয়েছে জানি না, কিন্তু গন্ধতে গোটা ঘর একদম মোমো করছে জানেন, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে।
আজকে রান্না হচ্ছে? বেশ দারুণ গন্ধ আসছে। হুম।
এত গন্ধ এসছে, মেহাও এক কথা বলছে।
ওকে।
আমি রান্না করছি বলে বোধহয় এতটা বুঝতে পারছি না। আজকে তোমার পেপার চিকেন বানিয়েছি, বেল পেপার দিয়ে ওটাকে পেস্ট করে।
ওকে।
আমি একজনের রান্না দেখেছিলাম, সে তোমার বেল পেপার, রসুন সব কিছুকে ভালো করে পুড়িয়ে দিয়ে রান্নাটা করেছিল, মানে তাতে গন্ধটা খুব ভালো আসবে।
হুম। ঠিক আছে,
তবে বেটেও মনে হচ্ছে খুব ভালো গন্ধ এসছে, এই যে তুমিও বলছো, মেহাও বলছে। বসো, খাবার দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
হুম, হয়ে গেছে।
ধান অর্জন ভোজন হয়ে গেছে মনে হয়।
ঘানেন অর্ধনং ভোজনং হয়ে গেছে।
ওয়াও, এটা কার টাকা গো?
Meow.
এটা আমার।
ওই যে ওই বলছে, এইটা মেহার আজকে পিগি ব্যাংক ভাঙা হয়েছে।
বাপরে।
আনছে, এই তোর এবার টিনেজ হয়েছে, প্রচুর টাকা তুই সারা বছর ধরে ইনকাম করেছিস, তুই এবার রাখিতে ভাইকে এবার নিজের টাকা দিয়ে গিফট দিবি।
হুম।
কত টাকা আছে বলো তো এখানে?
কত?
টাকা তো বলা যাবে না, আবার ডলার বলতে হবে।
হুম।
চারশো একষট্টি ডলার।
চারশো।
আমি তো তাই বলছি, তুই হচ্ছিস বাড়ির মধ্যে সব থেকে রিচ রিচ মেম্বার।
মাঝে সাঝে আমি দিই বাজার করতে গিয়ে, সেই করতে করতে মেয়েটা
একটা পকেট মানি একটা পয়সা খরচা করে না তো।
লক্ষ্মী, ওকে ভরসা করা যায়। হ্যাঁ,
তারপরে এই যে মেহা ভাইকে হোমওয়ার্ক করিয়ে দেয় এক ডলার, মেহা আজকে ডিশ ওয়াশার লোড করে দেয় এক ডলার, মেহা লন্ড্রি করে দেয় এক ডলার।
বছর খানেক ধরে টুকটুক করে জমিয়েছে,
হ্যাঁ সে
মানে একটা কয়েনও ছাড়েনি, সব রেখে দিয়েছে। এইগুলো দেখে মনে পড়ে গেল ছোটবেলায়।
না, কয়েনগুলো আমাকে দেবে বলেছে। আচ্ছা কয়েনগুলো আমাকে দিস, আমি গিয়ে বোবাটি খাবো।
আচ্ছা, ছোটবেলায় ধরো আমাদের চার আনা ছিল রে, ছোট ছোট, আর দশ পয়সা তো বড়, কুড়ি পয়সা, দশ পয়সা, কুড়ি পয়সা তো মানে ছ কোনা ছিল, আর দশ পয়সা বেশ বড় হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়ি পয়সা দশ পয়সা, হ্যাঁ হুম হ্যাঁ।
সেরকম নিয়ে ধরো দিয়ে কোনটা নিবি, এটা নিবি না ওটা নিবি, আমরা দশ পয়সাটাই নিতাম। ওটা বড়, আবার অনেক সময় টাকার পরিবর্তে আমরা পয়সা নিতাম যে টাকা তো কাগজ, ওটা নিয়ে কি হবে।
কাণ্ড, এক ট্রে টাকা, বাপরে, চারশো ষাট।
চারশো টাকা পড়েছে।
একটা ইয়ে করি না জানো, একটা ব্যাংকে বই করিয়ে দিই না এবার।
একদম ব্যাংকে বই করাটা খুব দরকার, তাতে জানবেও বুঝবেও, আহ, মানে
হ্যাঁ, আস্তে আস্তে জমতে থাকলে আরো হয়তো ইন্টারেস্ট বাড়বে।
এক্স্যাক্টলি, না এটা করা উচিত।
আমি যখন জানো তো ছোটবেলাতে ক্লাস টুতে পড়তাম, একবার আমি কুমারী পুজোতে যাই, তো সবাই ওরকম কুমারী পুজোতে না মানে যে কুমারী হয় তাকে প্রণাম করে আর তার হাতে টাকা দেয়।
হুম।
ওই করতে করতে আমিও বাষট্টি টাকা না পঁয়ষট্টি টাকা পেয়েছিলাম, দিয়ে বাড়ি এসেছি। তো আমার মা আমাকে সাথে করে নিয়ে গিয়ে আমার বাড়ির সামনে পোস্ট অফিসে আমাকে বই করে দিয়েছিল। সেই পোস্ট অফিসের বইটা আমার এত লক্ষ্মী ছিল। তারপরে আমি উচ্চ মাধ্যমিকের পরে টিউশন করেছি, টুকটাক টুকটাক যা করেছি ওখানে জমাতাম। কত যে জিনিস আমি টুকটুক করে করেছিলাম ওই বইটা থেকে, ক্লাস টু থেকে আমার বই ছিল।
হ্যাঁ, না, একটা ব্যাংকিং অ্যাকাউন্ট থাকা খুব দরকার।
হুম,
তাতে কি হয় না, তোমার একটা ওনারশিপ সেন্স আছে,
ওনারশিপ আসে, ঠিক কথা।
টাকা আর্ন করার একটা ইচ্ছা হয়।
আর টাকা যত লোকের জমতে থাকে তত লোকের ইচ্ছাও বাড়তে থাকে যে আমি একটু একটু করে জমাবো।
ওটা একটি খুব ভালো গল্প আছে, আমি জানি না তোমার আহ, তোমার শুনেছে কিনা। গল্পটা খুব সংক্ষেপে বলি, আর এই গল্পটা আমাদের প্রত্যেকের জন্য খুব শিক্ষণীয়, অ্যাটলিস্ট আমার জীবনে এটা খুব বড় রকম ভাবে রিফ্লেক্ট করেছে।
হুম
একটি গ্রামের ছেলে, সে শহরে আসে কাজের জন্য, খুব খুব কর্মঠ ছেলে। শহরে এসে সে কেরানির মতন জব পায়, কিন্তু সবাই জানতো সেটি খুব গরিব, খুব গ্রাম থেকে এসেছে। আর বাড়িতে সবাই বসে আছে তার জন্য মুখ চেয়ে প্রত্যেক মাসের শেষে তার পয়সাটায় সংসার চলবে, মা আছে বাড়িতে।
হুম
তো এরকম অবস্থায় তো তাকে সবাই ওই অ্যাডিশনাল কাজগুলো দিয়ে দেয়, যাওয়ার আগে একটু দেখে নিবি, প্রচুর কাজ দিয়ে যায়। আর ছেলেটি মুখ বুজে সবার কাজ করেও নেয়, যদি জব চলে যায় এই ভয়, সবাইকে খুশি রাখার চেষ্টা করে। কিন্তু দিনের শেষে সে খুব অখুশি, কারণ এত কাজ করছে, দিনের শেষে বারো ঘন্টা প্রত্যেক দিন সে কাজ করে, অফিসের পরও তিন চার ঘন্টা করে কাজ করে, কিন্তু তার কাজের কোনো রিফ্লেকশন হয় না, কারণ তার কাজ তো সেটা নয়, অন্যের কাজগুলো সে করে দিচ্ছে রে।
হুম,
তো এরকম কন্ডিশনে ওর একদিন একটা জায়গায় বিয়ে বাড়ির নেমন্তন্ন আসে, তো ভালো কোট যে পরবে সেটাও তার কাছে নেই।
আচ্ছা, হুম
তো সে তখন একটা পুরোনো কোট চার ডলার দিয়ে কেনে, সেটি অনেক জায়গায় তাপ্পা টাপ্পি আছে কিন্তু কেনে, তাও জায়গায় অ্যাটলিস্ট কিছু তো ভালো। কোটটি এসে বাড়ি যখন পড়তে যায় তার পকেটে দু হাজার পাউন্ড, তখনকার সময় দু হাজার পাউন্ড মানে সে একদম প্রচুর ধনী।
হুম হুম হুম, প্রচুর, হ্যাঁ।
কিন্তু ছেলেটি খুবই সৎ, সে ভাবে যে টাকাটা আমি গিয়ে দোকানকে বলে দেবো যে এটা দিয়ে দেবো। তারপরে তার মনে হয় যে দোকানদারকে যে দেবো, দোকানদার তো সে টাকাটা নাও দিতে পারে যাচ্ছেন না।
হুম
সে দোকানদারকে গিয়ে বলে আসে, যদি এই কোটটি এর যে ওনার সে যদি আবার আসে কখনো, তুমি তাকে আমার বাড়িতে পাঠিয়ে দিও, কোনো কারণে।
হুম, আচ্ছা, হুম,
তারপরে দশ বছর পরে দেখাচ্ছে, তো সে এখন খুব সাকসেসফুল। তার কারণ কি, যেহেতু তার টাকাটা তার পকেটে এসেছে, তারপর থেকে এক সার্টেন টাইমের পরে যখন সেই টাকাটা কেউ নিতে আসেনি, সেই টাকার প্রতি তার একটা ওনারশিপ আসে।
আচ্ছা,
তাই ওনারশিপ থেকে আস্তে আস্তে তার মধ্যে থেকে ভয়টা কাটতে থাকে, যে এই ভয় থাকে না জব চলে গেলে কি হবে, আমার কাছে তো এখনো দু হাজার ডলার আছে।
হুম হুম।
তখন সে আস্তে আস্তে নিজের কাজে বেশি মন দেয়, অন্যের কাজগুলোকে পুশ ব্যাক করা শুরু করে। দশ বছরের মধ্যে সে খুব সফল হয়, কারণ সে তার নিজের কাজে খুব ফোকাস করতে পারে এবং সাফল্যের শিখরে পৌঁছায়। তারপর সে বিয়ে করে। এবার প্রত্যেক বিবাহ বার্ষিকীর সময় সে বউকে নিয়ে বাইরে খেতে নিয়ে যায় এবং যাওয়ার সময় সে সেই কোটটিই পরে।
আচ্ছা।
তো এবার তার স্ত্রী একদিন তাকে জিজ্ঞাসা করেছে, ওরকম একটা বিবাহ বার্ষিকী, তার এখন নতুন গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, সে এখন উচ্চবিত্ত বা তারও উপরে, যে তুমি এখনো কেন এই পুরনো কোটটি পরো? তখন তাকে সে পুরো এক্সাম্পলটা, পুরো গল্পটা তাকে শোনায়।
হুম।
তার বউ তাকে বলে, আমি কথাটা একটু ঘুরিয়ে বলছি কারণ কিছু কিছু কথা বলা যায় না। তো বলে যে এমন একটা জায়গা আছে যেখানে এসে লোকরা যারা খুব নিজেদের হ্যাঁ জীবন নিজেদের জীবনের মায়া কাটাবার চেষ্টা করে।
নিজেদের জীবন দিয়ে দেওয়ার চেষ্টা করে, জীবনের প্রতি মায়া কাটিয়ে ফেলতে চেষ্টা করে। হুম।
তো সেখানে একটি গাছ আছে এবং সেইখান থেকে লোকরা ঝাঁপ দেয়।
আচ্ছা। ও। হুম।
তো তুমি যদি কিছু না মনে করো, আমি তোমাকে একটা সাজেস্ট করি, তুমি এই কোটটি গাছে ঝুলিয়ে রাখো। এমন কোনো হতভাগ্য হয়তো আছে যে তার জীবনের প্রতি আর মায়া কাটিয়ে ফেলেছে Because of হতাশা থেকে, যে আমি আর পারছি না কিছু।
সে সব মায়া সে কাটিয়ে ফেলেছে। হুম। হতাশা থেকে। হুম।
তখন হয়তো এই কোটটি তাকে আবার নতুন করে জীবন দেবে এবং তারপরে হয়তো সে যখন যে দাঁড়িয়ে যাবে, সে তখন এই কোটটি আরেকজনকে পাস অন করবে।
জীবন দেবে। হুম, তাকে আত্মবিশ্বাস দেবে। হুম।
So the moral of the story is, এইটি থাকা খুব দরকার জীবনে, আর কনফিডেন্স বাড়ায়।
তোমার জীবনে কনফিডেন্স বাড়াবে। হুম।
আমি এখন সবসময় বলি তিনটি স্ট্রেংথ খুব দরকার, আর্থিক, শারীরিক, মানসিক।
হুম। হুম।
তিনটিই দরকার, একটিকে ছাড়া আরেকটি হয় না। তিনটে থাকলে তবেই তুমি সফল হবে।
হুম।
তো যাই হোক, মেহা যে এই ব্যাপারটায় জোর দিয়েছে যে অ্যাটলিস্ট অপচয় করে না, সেটা খুব ভালো জিনিস।
হুম। না, ও বাইকে যদি ভাবছে মোটর বাইকটা কিনে দেবে দিক, যেটুকু বাকি যেটুকু বাকি থাকবে একটা বরঞ্চ ব্যাংকের বই খুলিয়ে দিই।
সেটা অবশ্যই ভালো, একদম একদম। আমরা যখন থাকবো না তখন ওর কথাটা মনে থাকবে যে বাবা আমাকে হাত ধরে এই জিনিসটা নিয়ে গেছিল।
হ্যাঁ, ঠিক কথা। আজকে একটা ডিফারেন্ট ডেই হলো। আমি ভাবিনি যে ও ভাইয়ের জন্য পিগি ব্যাংক একদম ভেঙে দেবে, ভাই মোটর বাইক চেয়েছে বলে। আমাকে ভাই কতবার চেয়েছে, আমি ভাগ মোটর বাইক, ক্লাস টু এ পরে ছেলে দেখতে পাওয়া যায় না, আবার মোটর বাইক
মেহা ওর ছোট মা, মেহা ওকে খুব ভালোবাসে।
না করে দিলে হয়তো ভালো হবে। দেখো আমি সেই ক্লাস টুতে যে আমার কুমারীর টাকাটা দিয়ে, কুমারী পুজোর টাকাটা দিয়ে সেই যে আমার প্রথম মানে বই খোলা হয়েছিল পোস্ট অফিসে, আজও মনে আছে, ওরও মনে থাকবে।
হুম, কিছু কিছু জিনিস মনে থেকে যায়। সেরকম ধরো, সেরকম আমার মার ক্ষেত্রে যদি বলি, ছোটবেলায় যে আমাকে নিয়ে ওই আমাদের লাইব্রেরিতে নিয়ে গেছিল, সেই যে একবার অভ্যাসটা ধরিয়ে দিয়েছিল, তারপরে বই পড়া, তারপরে সে আর কখনো বলেনি যে আবার নিয়ে আয় বা কর, কিন্তু আমার বই পড়ার নেশাটা এসেছিল ওখান থেকে।
হুম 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 হুম
কিছু কিছু জিনিসপত্র না তোমার ছোটবেলায় যদি আস্তে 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 আসতে থাকে, সেগুলো খুব ভালোভাবে তোমার জীবনধারায় অ্যাড হয়ে যায় জীবনযাপনের সঙ্গে সঙ্গে।
হুম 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 হুম।
এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। ঠিক আছে, মেহাকে নিয়ে যাওয়া হবে, ভালোই হবে।
হ্যাঁ, চলো চলো খাবার দিয়ে দিই, চলো।
চল, ঠিক আছে।
হুম। চলুন ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।